আসসালামু আলাইকুম সবাইকে, আওয়াজ বিডির নতুন একটি ভিডিওতে স্বাগতম। আপনারা জানেন যে যুক্তরাষ্ট্র জুড়ে ট্রাম্প সরকার গঠন করার পর থেকেই নতুন নতুন আদেশ জারি করা হয়েছে। সেই নির্বাহী আদেশের মধ্যে হচ্ছে যারা মাইগ্রেন্ট আছেন, ইলিগাল ইমিগ্রেন্ট আছেন, যাদের কাগজপত্র নেই, আনডকুমেন্টেড আছেন, তাদেরকে বিতাড়িত করা হচ্ছে। এ নিয়ে আমাদের কমিউনিটি বাংলাদেশের যারা এখানে বসবাস করছেন, যাদের অনেকের কেস পেন্ডিং, যারা দীর্ঘদিন ধরে এখানে বসবাস করছেন, যারা পলিটিক্যাল অ্যাসাইলাম করেছেন, অলরেডি ডিনাই করা হয়েছে, এই সব কিছু নিয়েই আমি আলোচনা করব। তবে আমি কোনো অ্যাটর্নি না, আমি নিউজ সোর্সের মাধ্যমে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। প্রথমত হচ্ছে যে যুক্তরাষ্ট্র জুড়ে ইলিগাল ইমিগ্রান্ট যারা আছেন, যারা অপরাধী, স্পেশালি দীর্ঘদিন ধরে এখানে বসবাস করছেন, কনভিক্টেড মার্ডারার, রেপিস্ট, এই ধরনের যারা ক্রিমিনাল আছেন তাদেরকে ধরা হচ্ছে। এমনকি ইতিমধ্যে পাঁচশো জনের উপরে এইসব ক্রিমিনালদেরকে আটক করেছে আইস। আরেকটি বিষয় হচ্ছে যে জন্মসূত্রে নাগরিকত্ব নিয়ে ট্রাম্পের নির্বাহী আদেশ স্থগিত করে দিয়েছেন আদালত। তো এটি একটি ভালো খবর, কারণ আমরা জানতাম যে এই ধরনের ঘটনা ঘটবে এবং যে ধরপাকড় শুরু হয়েছে, অনেকের প্রশ্ন করেছেন, জানার চেষ্টা করেছেন যে অনেকের ওয়ার্ক পারমিট আছে এবং তিনি কাজ করছেন, তার সোশ্যাল সিকিউরিটি আছে, তবে তার কেসটি পেন্ডিং, তাহলে কি হবে? খুব সহজ উত্তর, আপনার যদি সোশ্যাল সিকিউরিটি থেকে থাকে, আপনার যদি ওয়ার্ক পারমিট থেকে থাকে এবং আপনি যদি নিয়মিত ট্যাক্স পে করেন, কেসটি পেন্ডিং আছে, সেক্ষেত্রে আইস আপনাকে কিছুই করতে পারবে না। যদি আপনি এই ধরনের সিচুয়েশনে পড়েন, আপনার যে ডকুমেন্টসগুলো আছে আপনি ফটোকপিগুলো রাখবেন, আর রিয়েল আইডি তো সবাই রাখে এখন, তাই না? সেটা যদি আপনার স্টেট আইডি হয়, সেটা যদি আপনার ড্রাইভিং লাইসেন্স হয়, আপনি তাদেরকে সহযোগিতা করবেন। তারা যদি কোনো ধরনের প্রশ্ন করে আপনাকে, আপনি সুন্দর করে উত্তর দেবেন। তারা আইডি দেখতে চাইলে আইডি দেখাবেন, that's it. Ninety nine percent, এটা আমার কথা না, এটা হচ্ছে অ্যাটর্নিদের কথা যে নাইনটি নাইন পার্সেন্ট কেসের ক্ষেত্রে, এই ধরনের কেসের ক্ষেত্রে যারা যদি কোনো ক্রিমিনাল না হয়ে থাকেন তাহলে তাদেরকে গ্রেফতার করে না। এখন যদি আপনার অতীতে সেখানে যদি কোনো ধরনের গিলটি হয়ে থাকেন, আপনার অতীতের কোনো কেস থাকলে হয়তোবা আপনাকে আটক করবে। সেক্ষেত্রেও আপনি আপনার লয়ারের, অ্যাটর্নির পরামর্শ নেবেন। তবে ঘাবড়ানোর কিছু নেই। আপনাকে যে আটক করে ডিপোর্ট করে ফেলবে, এই ধরনের চিন্তার কোনো কারণ নেই। আপনি কাজ করছেন, আপনি কাজ করুন। আপনার কেস পেন্ডিং আছে, আপনি একজন অ্যাসাইলাম সিকার, আপনি নিশ্চিন্তে কাজ করতে পারেন। আপনি যদি এই ধরনের সিচুয়েশনে পড়েন, তাহলে আপনি আপনার আইডি দেখিয়ে তাদেরকে সহযোগিতা করবেন। আমরা চারিপাশ থেকে শুনছি অনেক আতঙ্ক, আতঙ্ক পাওয়ার কিছু নেই। সহযোগিতা করবেন একে অন্যকে। এবং যেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ নিউ ইয়র্কের ক্ষেত্রে, নিউ ইয়র্কের সিটি আপনারা জানেন যে sanctuary city, Boston sanctuary city, Chicago. So এইসব সিটিতে এক ধরনের আইন আছে। নিউ ইয়র্ক সিটির মেয়র এরিক অ্যাডামস বলেছেন যে তিনি আইসকে সহযোগিতা করবেন। আমরা জানি তার স্বার্থের জন্য তিনি সহযোগিতা করবেন। তিনি নিজেও একজন ভণ্ড প্রতারক মেয়র, আমরা জানি সেটা। এবং তিনি এখন হাত পেতেছেন ডোনাল্ড ট্রাম্পের কাছে, ডোনাল্ড ট্রাম্পের সহযোগিতা চাচ্ছেন তার গদি টেকানোর জন্য, তাই তিনি আইসকে সহযোগিতা করছেন। এখানে যারা আটক হচ্ছেন তারা বেশিরভাগ না, তাদের উপরে অনেক চার্জ, তারা গ্যাং মেম্বার। বস্টন থেকে যাদেরকে গ্রেফতার করা হয়েছে, হাইতির একজন গ্যাং মেম্বারকে গ্রেফতার করা হয়েছে, তার উপরে কয়েকবার চার্জ এবং রেপের কেস আছে। সো এই ধরনের যারা কনভিক্টেড ক্রিমিনাল তাদেরকে ধরা হচ্ছে। তো তাদের প্রথম টার্গেট হচ্ছে এই ধরনের ক্রিমিনালদেরকে প্রথমে ধরে তাদেরকে ডিপোর্ট করা হবে। নিউ ইয়র্ক সিটিতে যেটি রিসেন্ট হচ্ছে যে এনওয়াইপিডির একটি নথি থেকে দেখা গিয়েছে যে তারা কোনো ধরনের সহযোগিতা করবে না আইসকে। তবে যেহেতু ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি ফেডারেল আইন প্রয়োগ করবেন, সেক্ষেত্রে লোকাল ল অ্যান্ড এনফোর্সমেন্টের কোনো প্রয়োজনীয়তার দরকার নেই। সেক্ষেত্রে আইস যে কাউকেই গ্রেফতার করতে পারবে। নিউ ইয়র্ক সিটি সহ অন্যান্য স্যাংচুয়ারি সিটিতে যে ল আছে, সেই লয়ের বাইরে গিয়ে এখন কতটুকু আইস কাজ করতে পারে সেটাও একটি দেখার বিষয়। অনেকে প্রশ্ন করেছেন যে এক স্থানে কাজ করেন, অ্যাড্রেস আরেক জায়গার ব্যবহার করেন। সেক্ষেত্রে হচ্ছে আপনি ভুলেও যে জায়গায় থাকেন সেই জায়গায় অ্যাড্রেসের কথা আপনি বলবেন না। আপনার যেখানে মেইল আছে, যেখানে আপনার চিঠি আসে, সেই অ্যাড্রেসটি আপনি সবসময় ব্যবহার করবেন এবং আপনি অবশ্যই সেই জায়গারই ড্রাইভিং লাইসেন্স অথবা স্টেট আইডি আপনি ক্যারি করেন। সো আপনি থাকছেন মনে করেন যে কুইন্সে, কিন্তু আপনার অ্যাড্রেসটা হচ্ছে ম্যানহাটনে, মেইল অ্যাড্রেস সব কিছু আপনার ডকুমেন্ট যায় সেখানে, ড্রাইভিং লাইসেন্স সহ আপনার, তো আপনি সেটাই ব্যবহার করবেন। অনেক সময় আপনারা অনেক শোনা কথা শুনছেন, অন্যের কথা কানে দিচ্ছেন, আইস সবাইকে বের করে দিচ্ছে, আসলে তা না।
প্রথমত ক্রিমিনালদেরকে ধরপাকড় করছে আইস এবং যারা অলরেডি ডিপোর্টেশনে আছেন, যাদের কেস অলরেডি ডিনাইড করা হয়ে গিয়েছে, তাদেরকে আসলে ধরা হচ্ছে। তো এখন কথা হচ্ছে, আপনি তো নিজেই জানেন যে আপনার কেস কি ডিনাই হয়েছে কি হয়নি। এসব নিয়ে ভাববেন না। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন।